<laughs> তোমরা যারা আমায় দেখে হিংসা করো, ভাবো আমি ফেসবুক ইউটিউব থেকে প্রচুর টাকা ইনকাম করি। হ্যাঁ, তোমরা ঠিকই ভাবো আমি ফেসবুক ইউটিউব থেকে প্রচুর টাকা ইনকাম করি, কারণ আমি অনেক ভালো ভালো ভিডিও বানাই, সেটা তোমরা কোনোদিন পারবে না। হ্যাঁ, আমার মতো ভিডিও তোমরা কোনোদিন বানাতে পারবে না, কিন্তু আমার থেকে অনেক ভালো ভিডিও তোমরা বানাতে পারবে। অনেকেই ভাবছে আমি বিশাল বড় সেলিব্রিটি হয়ে গেছি, অনেক বড় মানে অনেক বিশাল ব্যাপার আমার। একদমই না। তোমরা যেটা ভাবছো আমরা হয়তো ভিডিও বানাতে পারবো না, একদমই তোমরা কিন্তু এই কথাটা ভাববে না। তুমি যেটা ভাবছো হয়তো তোমার মধ্যে সেই ভিডিও বানানোর উদ্যমটা আছে, করতে পারবে, তুমি করছো না বলে তুমি ভালো করতে পারছো না। তুমি কিন্তু আরও ভালো করার তুমি ক্ষমতা তুমি রাখো, তুমি করছো না বলে পারছো না। কিন্তু আজ তোমাদের আমি একটু ছোট্ট মোটিভেশন করব, ছোট্ট মোটিভেশন দেবো, ঠিক আছে? যে এই যে তোমরা ভাবো আমি বিশাল টাকা অর্জন করছি, বিশাল ফেম আমার, বিশাল অনেক কিছু একটা ব্যাপার তোমরা ভাবছো, যেটা ভাবো তোমরা, কিন্তু এরকমটা নয়। ফেসবুক ইউটিউব থেকে টাকা কামানোর জন্য অনেক ধৈর্য দরকার, অনেক অনেক কষ্ট করতে হবে, তবে তুমি সফলতা পাবে। আমি তোমাকে দেখাবো আজকে দীর্ঘ 5 বছর পরিশ্রম করার পর পেমেন্ট পেয়েছি, সেটা আমি তোমাদের প্রুফ দেখাবো। এমনি এমনিতে কিছু হয় না। যখন ভিডিও একটা আপলোড করবে ভিউজ আসবে না, না নেক্সট ভিডিও বানানোর তোমার ইচ্ছাই থাকবে না, এবং নেক্সট ভিডিও কী বানাবে না সেটা তোমার মাথায় ঢুকবে না যদি তোমার কিছু করার ইচ্ছা না থাকে। তো সেটাই আজকে আমি তোমাদের দেখাবো এবং তোমাদের একটু মোটিভেশন দেবো যে তুমিও চাইলে পারবে, সেটা যেটা যাদের তুমি দেখছো তাদের থেকে ভালো তুমি করতে পারবে। আমি যে প্রথমে শুরুর দিকে যেটা বললাম আমি খুব ভালো ভিডিও বানাই, একদমই না। আমার আজকে ফেসবুকে 54 ফলোয়ার্স, বাট আমার ভ্যালু কিন্তু জিরো, আমার কোনো ভ্যালু নেই, আমার কোনো ব্র্যান্ড ভ্যালু নেই। বেড়ে গেছে, নামে মাত্র বেড়ে গেছে, কিন্তু তোমরা চাইলে আরও বেশি পারবে যদি তোমাদের ইচ্ছা থাকে। তো চলো আমি তোমাদের সেই জিনিসটা দেখাবো, তোমাদের একটু আমি মোটিভেশন করবো যে না, কষ্ট কিন্তু করতে হবে, কষ্ট না করলে কোনো কেউ তোমাকে, কোনো প্ল্যাটফর্ম কেউ তোমায় পয়সা দেবে না, কষ্ট তোমাকে করতেই হবে, ঠিক আছে? তো চলো আমি তোমাকে দেখাচ্ছি আমার এই ভিডিও ক্যারিয়ারের ফার্স্ট ইউটিউবে আমি বলেছিলাম, তোমরা চাইলে ভিডিওটা দেখোনি, আমার অসফলতার কাহিনী যে আমি দীর্ঘ পরিশ্রম করছি, তোমরা চাইলে আমার ইউটিউবে আনসাকসেসফুল ব্লগে কিন্তু ভিডিওটা দেখতে পারো, ঠিক আছে? তো আমি তোমাকে দেখাচ্ছি আমার প্রথম একটা টেকনিক্যাল চ্যানেল ছিল, টেকনিক্যাল না, আমি সেখানে এডুকেশন রিলেটেড ভিডিও বানাতাম, ঠিক আছে? তো প্রথম ছিল আর একটা চ্যানেল ছিল, সেটা গ্রো করেনি, তো bengali samadhan, ঠিক আছে? bengali samadhan খুলেছিলাম। এখনও মাঝে মাঝে মন করলে এক মাসে দু মাসে একটা ভিডিও আপলোড করি। এই দেখো তোমাদের দেখাচ্ছি, দেখা যাচ্ছে bengali samadhan, দেখা যাচ্ছে bengali samadhan, ঠিক আছে? আমি চাইলে স্ক্রিনশট লাগিয়ে দেবো। যেটা আমি তোমাদের দেখাবো সেটা হচ্ছে আর্নিং। দেখো আমি অ্যানালিটিকে যাচ্ছি, কোনো স্ক্রিনশট নয়, ডাইরেক্ট আমি তোমাদের দেখাচ্ছি। অ্যানালিটিকে যাব এবং আর্নিং সেকশানে যাব, ঠিক আছে? রেভিনিউ সেকশানে আমি যাচ্ছি, ঠিক আছে? তো রেভিনিউ সেকশানে আমি তার আগে আমি তোমাদের একটা জিনিস দেখাই, ঠিক আছে? তোমরা হয়তো বিশ্বাস টিশ্বাস করবে না, ঠিক আছে? চ্যানেলটা যে আমি খুলেছিলাম না, সেটা কবে, সেটা এখান থেকে দেখাবে না, এখান থেকে দেখাবে না, আমি দেখাচ্ছি, তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ করবে না। আমি তোমাদের দেখাচ্ছি। আমাকে যেতে হবে এখানে ইউটিউব যেতে হবে, ইউটিউব হোমে যেতে হবে, সেখানে দেখাবে আমি কবে ইউটিউব চ্যানেলটা স্টার্ট করেছিলাম। এক সেকেন্ড আমি দেখাচ্ছি। দেখো দাঁড়াও আমি যাচ্ছি। দেখো এই যে আমি গেলাম ভিউ চ্যানেলে, ভিউ চ্যানেলে গেলে আমি অ্যাবাউটে যাব। অ্যাবাউট কোথায় দেখাচ্ছে না কেন? হোম এইখানে থাকবে মনে হয়, কোথায় দেখাচ্ছে না কেন? এখানে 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 দেখো, জয়েন 21শে জুন 2019, 21শে জুন 2019 দেখা যাচ্ছে না? 19 20, 19 20 21 22 23 24 হতে যায়। 5-6 বছর পরিশ্রম করার পর ফার্স্ট পেমেন্ট পেয়েছি। এবার আমি তোমাদের দেখাচ্ছি, পেমেন্ট সেকশানে আমি যাব, ঠিক আছে? পেমেন্ট যেতে হলে আমাকে তোমাকে দেখাতে হবে ওয়াইটি স্টুডিও। এবারে ওয়াইটি স্টুডিওতে আমি অ্যানালিটিকে যাচ্ছি। অ্যানালিটিকে তোমরা দেখো, ভালো করে দেখো, লাইটটা আমি বাড়াচ্ছি, তোমরা দেখো, ফুল লাইট দিয়ে দিয়েছি। এবার অ্যানালিটিকে যাওয়ার পর আমি চলে যাব কোথায়? রেভিনিউ সেকশানে যাব। রেভিনিউ সেকশানে যাওয়ার পরে, ঠিক আছে, আমি রেভিনিউতে ক্লিক করলাম। রেভিনিউতে ক্লিক করার পর এখানে দেখো 28 দিনে আমার ইনকাম কত হয়েছে? 28 দিন ইনকাম হয়েছে মাত্র $2, মাত্র $2। তো আমি চলে যাব লাইফ টাইম দেখো আমার আর্নিং স্টার্ট হয়েছিল 2021-এ জুন 2019 থেকে, সরি 19 থেকে স্টার্ট করেছিলাম, আমার ইনকাম স্টার্ট হয়েছিল এইখানে 2020 সালে। মানে এক বছর পর চ্যানেল আমার মনিটাইজ হয়। এবং দেখো এখানে দেখো, ভালো করে দেখো, 2020 সালে 21শে মার্চ আমার স্টার্ট হয়েছিল এবং $103 হয়েছে। আমি অর্থাৎ একটা পেমেন্টই পেয়েছি, $100 হলে পেমেন্ট আসে। তো কত বছর পর, পুরো 5 বছর পরিশ্রম করার পর, 5 বছর পরিশ্রম করার পর আমি পেয়েছি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট $103। 5 বছর পরিশ্রম করাটা কিন্তু চারটিখানি কথা নয়। ধৈর্য রেখেছিলাম বলে, নিজের মধ্যে পেশেন্স ছিল বলে যে আমাকে কাজ করতে হবে, আমি পেমেন্ট পাইয়ে দেখাবো যে হ্যাঁ সত্যিকারে পেমেন্ট পাওয়া যায়, ভিডিও বানিয়ে ইনকাম করা যায়, সেটা দেখানোর জন্য আমার মধ্যে একটা জেদ ছিল, এখনও আছে। এখনও আমার কিছুই হয়নি, আমাকে অনেক লম্বা পথ এগোতে হবে, অনেক বড় জার্নি আমার জন্য অপেক্ষা করছি। তো আমি চেষ্টা করছি তোমাদের বেস্ট অ্যান্ড বেস্ট দেওয়ার জন্য। এবং আমার জার্নি ফেসবুক কিংবা ইউটিউব জার্নিতে সবে মাত্র স্টার্টিং পয়েন্ট, ঠিক আছে, এখনও কিছুই হয়নি আমার। ফেসবুক তোমাকে চাইলে, ইউটিউব অনেক চাইলে তোমাকে অনেকটা কিছু করে দিতে পারে, ঠিক আছে। তো আমি চেষ্টা করে যাচ্ছি ডে বাই ডে নিজেকে ইমপ্রুভ করার, সব কিছুকে ইমপ্রুভ করার। তো সাথে তোমরা থাকো অবশ্যই। আর হ্যাঁ, তো যে কারণে আজকে তোমাদের আমি মোটিভেশান দিচ্ছি, দেখো আমি পারিনি বলে আমার 5 বছর টাইম লেগেছে বলে তোমার লাগবে এরকমটা কিন্তু কোনো কিছু নয়। তুমি চাইলে 5টা দিনে পারো, এমনকি তুমি আমার থেকে, শুধু আমার থেকে, আমি কি, আমি আর জিরো, তুমি ভালো ভালো ক্রিয়েটার থেকে আরও বেটার দেন বেটার করতে পারো যদি তুমি চাও।
ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলে হবে না, তোমাকে উঠে জাগতে হবে, তবে তুমি অপরের থেকে আরও ভালো করতে পারবে, এটা শিওর। মনের মধ্যে জোর থাকলে, মনের মধ্যে ইচ্ছা শক্তি থাকলে তুমি অনেক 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 কিছু করতে পারো। ব্যাস এইটুকু তোমাদের শেয়ার করবো। তোমরা ভেবো না যে তুমি পারো না, তুমি জানো না। জানবে তখনই যখন তুমি সেই ফিল্ডে নামবে, কাজ করা শুরু করবে, তখন যখন তুমি রাস্তা হাঁটা চলা শুরু করবে, অটোমেটিক তোমার রাস্তা তৈরি হয়ে যাবে, ঠিক আছে? সো প্লিজ এসো, সবাই এসো, কথা দিচ্ছি তোমরা এখান থেকে প্রচুর টাকা উপার্জন করতে পারে। আমি পাচ্ছি, তুমিও পাবে। ফেসবুক থেকেও আমি পাচ্ছি, ইউটিউব থেকেও আমি পাচ্ছি, এবং তোমরাও চাইলে অবশ্যই অবশ্যই এই ফিল্ডে তোমরা অনেক টাকা উপার্জন করতে পারবে। সো গাইস, কেমন লাগলো অবশ্যই তোমরা জানাও, এবং তোমাদের একটু ছোট্ট মোটিভেশন করতে, মানে কেন মোটিভেশন করতে চাইলাম, অনেকে ভাবছে যে সে অনেক পারছে আমি পারবো না, সে অনেক এগিয়ে গেছে, কিংবা তার মতো তো আমি পারবো না। তার মতো তুমি পারবে না, কিন্তু তার থেকে ভালো তুমি করতে পারবে, আরও বেটার তুমি করতে পারবে। তোমার মধ্যে যেটা আছে সেটা তুমি সামনে নিয়ে আসো, অবশ্যই তুমি পারবে, ঠিক আছে? ভালো পারবে তুমি। ব্যাস এটুকু তোমাদের সাথে শেয়ার করা ছিল, ব্যাস আর কিছু বলবো না। So thanks guys, thanks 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 ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। দেখাচ্ছি খুব শীঘ্রই তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো নেক্সট কোনো নেক্সট কোনো। So love you bus, love you.